নমস্কার, আমি সোমা। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমার চিলি চিকেনের রেসিপি। খুব অল্প উপকরণ দিয়েই তৈরি আমার এই চিলি চিকেন, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তৈরি করতে খুব একটা বেশি সময়ও লাগবে না। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো যদি লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমায় সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেল এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাহায্যের বিশেষ প্রয়োজন। আপনারা প্লিজ সবসময় আমার পাশে থাকবেন। আমার নতুন নতুন রান্নার রেসিপিগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে খুব সহজেই আমার নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে খুব সহজেই। এবার শুরু করব। ছোট ছোট পিস করা চিকেন আছে 400 গ্রাম, পেঁয়াজ নিয়েছি 150 গ্রাম, এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আছে 5-6টে, দুটো তেজপাতা, একটি ক্যাপসিকাম ছোট ছোট করে কাটা, আদা কুচি আছে 1 টেবিল চামচ, রসুন কুচি 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ ও রসুন বাটা আছে 1 টেবিল চামচ, লবণ আছে পরিমাণ মতো, আছে শুকনো লঙ্কা গুঁড়ো, দুটো ডিম, ময়দা 2 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার 4 টেবিল চামচ, চিনি আছে স্বাদ মতো। এখানে আছে টমেটো সস আর চিলি সস। আমি যখন দেব তখন পরিমাণ মতো দেব। আছে সাদা তেল আর সয়া সস। ডিমগুলো ভেঙে দিচ্ছি। দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, ময়দা, কর্নফ্লাওয়ার আমি হাফ দেব এবং হাফ আমার পরে লাগবে, রেখে দেব। শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো, আপনারাও ইচ্ছে মতো দেবেন। লবণ দিচ্ছি পরিমাণ মতো, চিলি সস দিচ্ছি 1 চামচ, সয়া সস দিচ্ছি 2 চামচ। এবার খুব ভালো করে এটা মেখে নিতে হবে। খুব সুন্দর করে মাখবো।
এটা দিয়ে আমরা আগে পকোড়াটা ভেজে নেব। খুব সুন্দর করে মাখছি। আমার মাখা প্রায় হয়ে গেল। এবার আমি 1 ঘন্টা ঢেকে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। দেখুন চিকেনটা কি সুন্দর সেট হয়ে গেছে। কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার তেল দিয়ে দিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো খুব ধীরে ধীরে আমি ছাড়ছি। একে একে সব ছেড়ে দিচ্ছি। এবার ধীরে ধীরে উল্টিয়ে দিচ্ছি। বেশ লাল কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। আবার ছাড়ছি। এইভাবে ধীরে ধীরে আমি সবটি পকোড়া ভেজে নিলাম। এই দেখুন সব ভাজা হয়ে গেল। কড়াইয়ে তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। তেল আমি আর দেইনি। পেঁয়াজগুলোকে অল্প করে ভাজতে হবে। একটু নেড়ে নিচ্ছি। দিচ্ছি কাঁচা লঙ্কা। আবার একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিচ্ছি আদা কুচি।
ক্যাপসিকামটাও দিয়ে ফেললাম। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার আমি নাড়ছি। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। টমেটো সস দিচ্ছি 2 টেবিল চামচ। এবার দেবো সয়া সস 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়বো, খুব সুন্দর করে মেশাতে হবে। 3 মিনিট মতো নাড়বো। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিলি সস দিচ্ছি 1 টেবিল চামচ। আবার খুব ভালো করে নাড়তে হবে। এবার আমি চিকেন পকোড়াগুলো এতে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মেশাতে হবে। 2 মিনিট মতো নাড়বো, ছেড়ে দিলে কিন্তু চলবে না। কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছিলাম, সেটা এবার আমি দিয়ে দেব। আঁচটা কম করে দিয়েছি, খুব তাড়াতাড়ি নেড়ে দিতে হবে। 1 মিনিট মতো নাড়বো। খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে খেতে। আপনারা খুব সহজেই করতে পারেন। আপনারা প্লিজ বাড়িতে করবেন, এভাবে একবার করে দেখবেন।
রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসছে, খুব সুন্দর কালার হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ফ্রায়েড রাইস, নান সব কিছুর সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।